ছাতা গরু লাড়ার মতন কাজ আছে, গরু লাড়ার মতো তো বিরক্ত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো দেখতেই পারতেছেন শরীরের অবস্থা গেমে একদম জাকানাকা। অ্যান্ড আজকে ঈদের দ্বিতীয় নাম্বার দিন চলে গেছে, চলে যাইতেছে। অ্যান্ড আজকে আমি একটু কাজ করছি সামান্য, অ্যান্ড আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার কিছু প্রাকৃতিক দৃশ্য। সো দেখেন, এই যে এখানে হলো ঘাস, এই যে ঘাস, শুধু ঘাস আর ঘাস, ঘাস আর অ্যান্ড এখানে দেখতে পারতেছেন এখান একটা বাড়ি, সো জঙ্গল বললেই চলে। আর এখানে যে পরিমাণে ঘাস আছে আলহামদুলিল্লাহ দশ বারোটা গরু অনায়াসে পালা যাবে। আর দুপুরবেলা কাজ করার মানে যে একটা বিরক্তিকর লাগে তা বলে বোঝানো যাবে না। আর আমি যাইতেছি এখন গরু লাড়তে, আমাকে অনেকদিন পরে পাঠাইছে যে যা তুই গরুটা লেরা লাইরা। আর সকালে গরু দিয়ে আসছি ঘাসে, এখন যাইতেছি গরু আনা। আর শরীরের যে অবস্থা পুরা মানে বলার মতো না, হালকা পাতলা কাজ করছি তো, কাজ করার পরে শরীরের অবস্থা গাইমা টাইমা অবস্থা কাহিল। আর যাইতেছি এখন গরু আনা। আর আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে কিছুদিন আগে বৃষ্টি পড়ছে আর আমাদের এলাকার অবস্থা। সো ওই যে একটা পুকুর, আর এখানে জাল আছে, তো মাছ মারছে। মাছ মারার পর আমাদের এলাকার মানুষ যে পরিমাণে অলস, দেখেন এখনো জালটা ফেলাই রাখছে। সো তাদের কথা হলো তারা মাছ ধরেছে ঠিক আছে, কিন্তু তারা জাল নিতে পারবে না। কথা হলো খাবো তাবো কিন্তু কাজ করবো না, এমন হয়ে গেছে আর কি এলাকার লোক। মানে তারা খাইবো টাইবো কিন্তু কাজ করবো না, তার প্রমাণ এটা। আর কিছু হাঁসও আছে পুকুরে, পুকুর বলতে ক্ষেত বললেই চলে। সো এইবার ওরা ধান চাষ করছে। আর আমি যেখানে যাব গরু আনা, ওই যে একটা বাড়ি দেখতেছেন, ওই বাড়ির দিকেই, বাড়ির কাছে হলো গরুটা। আমাদের এলাকায় এমনি তেমন কোনো ইয়া নেই, তো আমাদের এলাকা একটু সুন্দর আছে, তো চাইলে দেখতে পারেন, ঘুরে আসতে এসে ঘুরে দেখতে পারেন। আর এলাকার মানে গ্রাম অঞ্চলে যে দৃশ্যগুলো, এটা হলো অস্থির, যা বলে বোঝানো যাবে না, যা অন্য অন্য এলাকায় থাকে না, তা হলো আমাদের এলাকায় আছে। তো একটা আরেকটা আন্তর্জাতিক জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যা দিয়ে আমরা চলাচল করি আর কি। এই যে হারক, যেটা হলো হারক, এটা দিয়ে আমরা চলাচল করি, মানে রাস্তার যে ওপারে উঠি আর কি। আর এদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, আর এই ক্ষেতে আছে শুধু কচুরিপানা। আর এইটা দিয়ে যেতে তেমন ভয় করে না, কিন্তু এটা দিয়ে অনেকে পড়ে গেছে। আমিও একদিন পড়ে গেছিলাম সকালবেলা কোচিংয়ে যেতে বেলা। সো এই যে আর এটা কী বলবো, মানে বলার মতো না, যেটা মানে আমি একদিন সকালে কোচিংয়ে যেতেছি, তো কোচিংয়ে যাওয়ার সময় ভোরবেলা উঠেছি, ওঠার পর যাইতেছি কোচিংয়ে। সো বেশ তখন শীত ছিল, পানি মানে কুয়াশা পানি আর কি, রাস্তা ঘাস ভিজা ছিল, জুতা ভিজে গেছিলো। তারপর এসে ওখানে পাড়া দিছি, পাড়া দেওয়ার সাথে সাথে পড়ে গেছি। তো তারপর নেক্সট টাইম আবার বাসায় গেছি, বাসায় গিয়ে আবার রেডি রেডি হয়ে আবার চলে গেলাম কোচিংয়ে। আর পড়াশোনা ইম্পর্ট্যান্ট, কারণ পড়াশোনা ছাড়া কিছু করা যায় না। আর ওই যে আমার গরু আমাকে দেখে আমার দিকে আসতেছে, সো এখন যাব তাকে রিসিভ করতে বা অন্য জায়গায় তাকে পাঠিয়ে দেব। কি খবর তোর? ওরে বাবা, বলো আমাকে হোম। এই যে আমার আরেক চান্দু, সো তাকেও নিতে হবে। তুই আবার কোথায় দাঁড়িয়ে গেলি রে ঘাস খাতে? ওই যে আরেকটা ওই ছাতা, গরুলার মতন কাজ আছে, গরুলার মতো তো বিরক্তকর কোনো কাজই নেই এই রোদের মধ্যে ছাতা মারতে গেছি গরু তো আয়া পর তোর ভালো ঘাসের জায়গায় দিতেছি না, সে আসবে না, এখন তো শরীর আমার ব্যাগ বাড়াইছে। আসছি আইসা আইসা যাইতেছি এখন রাগ কইরা ছাতা। আমার মতো গরু লাড়তে যায় না, গরু লাড়তে গেলে রাগ উঠবে। রোদের মধ্যে আসছি, তাহলে ভালো ঘাসের জায়গা দিব, সে ঘাসে যাবে না, যাও নিয়ে যাচ্ছি সে আবার শরীরে প্যাক দে, ছাতা বিরক্তিকর। হ্যালো গাইস, তো আজ এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আর নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ভিডিও কোয়ালিটি নিয়ে। আর আপনাদের সাথে অতি শীঘ্রই আমার পাখিকে নিয়ে কিছু ভিডিও আসবে, সো সেটা দেখবেন অ্যান্ড আশা করি ভালোই লাগবে। আর আমার টিয়া পাখি কী নাম দেওয়া যায় সেটা একটু বলে যাবেন। ধন্যবাদ।